ভারত এখন বিশ্বের তৃতীয় ডিজিটালাইজ অর্থনীতি। আমেরিকা ও চীনের পরেই ভারতের অবস্থান। অর্থনীতি যত বেশি করে ডিজিটালাইজ হচ্ছে, ভারতের কর্মসংস্থানের বাজারেও নিত্য নতুন দিগন্ত খুলে যাচ্ছে। ভারতীয় অর্থনীতিতে মাইলস্টোন হতে চলেছে ওপিনিয়ন ট্রেডিং ও গেমিং সেক্টর। এই দুইয়ের হাত ধরেই লক্ষ লক্ষ নতুন কর্মসংস্থান তৈরি হচ্ছে, যা ভারতীয় অর্থনীতির ভিতকে অনেকটাই মজবুত করছে।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
Magic.
Every time.
Opinion trading platform হলো সেই প্ল্যাটফর্ম যেখানে ডেটা সায়েন্সের যুগে ব্যবহারকারীরা বিভিন্ন প্রশ্নের পরিপ্রেক্ষিতে বিভিন্ন বিষয়ে হ্যাঁ বা না জাতীয় ভবিষ্যৎবাণী করে থাকেন কিংবা মতামত দিয়ে থাকেন। যেমন ক্রিকেট বা ফুটবল ম্যাচের ফলাফল বা নির্বাচনে কোন দল জয়লাভ করবে বা বেশি কোন দলের জয়লাভের সম্ভাবনা রয়েছে ইত্যাদি। ভারতের এই মুহূর্তে অত্যন্ত জনপ্রিয় দুটি প্ল্যাটফর্ম হলো প্রপ ও এমপিএল ওপিনিয়ন। আর্থিক বিশেষজ্ঞরা বলছেন, ভারতে আগামী দিনে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই, ডেটা সায়েন্স এবং কমপ্লায়েন্স ক্ষেত্রে বছরে 1 লক্ষেরও বেশি কর্মসংস্থান নতুন করে তৈরি হবে। এর সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে গেমিং সেক্টর। পরীক্ষান বলছে, 2018 সালে ভারতে অনলাইন গেমিং সেক্টরে যত মানুষ কাজ করতেন, 2023 সালে তার 20 গুণেরও বেশি মানুষ এই শিল্পে কর্মরত। খুব তাড়াতাড়ি চলতি আর্থিক বছরের শেষে এই ক্ষেত্রে নিয়োগের বাৎসরিক সম্ভাবনা রয়েছে 2 থেকে 3 লক্ষ। দেশ ও বিদেশের আর্থিক লেনদেনের ক্ষেত্রেও বেশ চমকপ্রদ তথ্য সম্প্রতি সামনে আসলো। যেমন প্রবের মতো অপিনিয়ন প্ল্যাটফর্মগুলি ভারতে 5 কোটিরও বেশি মানুষকে পরিষেবা দিয়ে বছরে $6 বিলিয়ন আয় করেছে। সেই সাথে বিশ্বের 35টি দেশ থেকে $500 মিলিয়ন বেশি বিনিয়োগ ভারতে এনেছে। 2024 থেকে 25 আর্থিক বছরে ভারতে ওপিনিয়ন প্ল্যাটফর্মগুলির বাৎসরিক রাজস্ব $120 মিলিয়ন ছাড়িয়ে গিয়েছে। 2024-25 আর্থিক বছরে ভারতে ওপিনিয়ন প্ল্যাটফর্মগুলির বাৎসরিক রাজস্ব $120 মিলিয়ন ছাড়িয়ে গিয়েছে। আর এই ক্ষেত্রে যেভাবে দ্রুত কর্মসংস্থান তৈরি হচ্ছে, ভারতের মতো জনবহুল দেশে বিশেষ করে তরুণ সমাজের প্রযুক্তির প্রতি ঝোঁক এই ক্ষেত্রটিকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছে। সাথে কেন্দ্রীয় অর্থমন্ত্রক ও সেবির মতো নিয়ন্ত্রক সংস্থাগুলি এক্ষেত্রে নজর রাখায় একদিকে যেমন রাজস্ব বৃদ্ধি পাচ্ছে, অন্যদিকে তেমনি নিরাপদ রয়েছে বিনিয়োগকারীদের বিনিয়োগ, যা শেষ পর্যন্ত ভারতীয় অর্থনীতির বিকাশকে অনেকটাই ত্বরান্বিত করছে। Bureau report, News Pole Bangla.